Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা একটু রিল্যাক্সে বসে এসিবি খাচ্ছিলাম, কারণ আজকে সকাল সকাল খাওয়া হয়নি, সোনাকে স্কুল থেকে দিয়ে এসে খাচ্ছিলাম। তো তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো আজকে নতুন সেই আমের পল্লব যেগুলো এনেছিলাম, দেখিয়েছিলাম না পিতলের আগের দিন আগের ব্লগে, সেই পিতলের আমের পল্লব আর ডাবটা দিয়ে আজকে বৃহস্পতিবারে পুজোটা করা হলো। খুব সুন্দর লাগছিলো দেখতে, তাই জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর সোনাকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম। তো আমি পুজো দিইনি, পুজোটা মাই দিয়েছিল, ওই জন্য সোনাকে স্কুল থেকে নিয়ে আসার পর আমি স্নান করতে গেছিলাম। আগে আমি পুজো দিতে গেলে আমাকে স্নান করতে হতো, আবার সোনাকে নিয়ে আসার পর সোনাকে স্নান করাতে গেলে আমি আবার ভিজে যেতাম। আর শীতকাল চলছে, ডবল ভিজে গেলে আমার অবস্থা খুব কাঙাল। তো যাই হোক, ও আমি এসে স্নানটা করেছিলাম, ওই জন্য মা বলে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি। তো সোনা স্নান করে নিয়েছিল, তো সোনাকে লিপ বাম লাগিয়ে দিতে হবে। ফার্স্টে নিজে ভাবলো নিজে লাগাবে, তারপর পারলো না বলে আমাকে লাগিয়ে দিতে বললো। তো লাগিয়ে দিলাম, ওকে তৈরি করে দিলাম, গুছিয়ে দিলাম। তারপর নিজে গিয়ে স্নানটা করলাম। আধা স্নান তো হয়ে যায়, আর সেই জন্য কিছুটা স্নান মানে আমি সঙ্গে সঙ্গে করে নিই, গরম জল থাকে সঙ্গে সঙ্গে আমি করে নিই, ঠান্ডাটা কম লাগে। আর আমি যদি আগে একবার স্নান করে নিই, আবার পরে ওকে স্নান করিয়ে নিয়ে আবার স্নান করাই, মানে তাহলে আমার তিন তিনবার স্নান হয়ে যায়। তাতে আমাকে আর দেখতে হবে না যে আমি কখন ঠান্ডা লেগে কোথায় বসে থাকবো, তার কোনো ঠিক নেই। আর আমার অস্বস্তি শরীর খারাপ হয়ে গেলে সোনা আমাকে ছাড়বে না, আরও বেশি আমার সঙ্গে চাপতে চাপতে থাকবে, তাতে শরীরটা আরও খারাপ লাগে। তো যাই হোক, যে কারণে মা বলে যে মাই স্নান করে নিয়ে পুজোটা দিয়ে নেবে, আর যেদিনকার ছুটি পড়বে আর কিছুদিন বাকি সোনার স্কুলের ছুটি, তারপর নয় আমি ধীরে সুস্থে দেবো। তো যাই হোক, আমি তারপর স্কিন কেয়ার করতে চলে গেছিলাম। স্কিন কেয়ার তো আমার অ্যাজ ইউজুয়াল যা skin care, serum, lotion, essence, toner সব, আর বডি লোশন তো আছেই মাস্ট। বডি লোশন এখন না লাগালে অবস্থা খারাপ, গা হাত পা পুরো টেনে টেনে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, গা হাত পা রুক্ষ হয়ে যাচ্ছে। আর ঠোঁটে তো বোরো প্লাস মাস্ট। তারপর সোনা আজকে বললো যে আমি একটু পড়তে বসবো, তা ওর যখন পড়ার বসার ইচ্ছে হয়েছে তখন একটু বসাই। আর ওর স্কুলে তো অনেকটা চাপ পড়ে আছে, সামনে এই ছুটিটা শীতের ছুটিটা পড়বে, তার সঙ্গে সঙ্গেই ওদের পরীক্ষা আবার শুরু হয়ে গেছে। আর পড়াগুলো এত কঠিন করে দিচ্ছে, লেখা তো লেখা, মুখের পড়াগুলোও কঠিন করে দিচ্ছে, মানে বাচ্চা অনুযায়ী। আর আজকে রান্না হয়েছিল মুসুর ডাল টমেটো দিয়ে, আর ফুলকপি আলু একটু ভাজা ভাজা টাইপের, আর আমি নিয়েছিলাম অর্ধেক পেঁয়াজ, আর গরম গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগছিলো। তারপর সোনাকে বাবলসটা যেটা কিনে দিয়েছিলাম সেই বাবলস নিয়ে ও তো খেলেই যাচ্ছে, ও আর ফু দিয়ে পাচ্ছে না, শেষমেশ আমাকেই বললো, তো আমিই ফু দিচ্ছিলাম। আমারও এগুলো খুব ভালো লাগে, ছোটোবেলায় আমি আগে খুব কিনতাম, বাবা কিনে দিত আগে এগুলো, আগে আমিও পারতাম না ছোটোবেলায়, বাবাই এরকম ফু ফু দিয়ে দিত আর আমি ওর মতো নাচতে থাকতাম, তো খুব ভালো লাগতো। বিকেলবেলা বানিয়েছিলাম ময়দা দিয়ে ডিম দিয়ে একটা ছিলা টাইপের, খুব ভালো লাগে, আর তার সঙ্গে চিলি সস ছিল, আমি বানিয়েছিলাম, খেতে ভালো লাগছিলো, নিজে বানিয়েছি বলে বলছি না, এমনি ভালো হয়েছিল।
তারপর রাতের যে জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। আর আজ চাদর ফাদর ধোয়া হয়েছিলো, ওই জন্য আরও বেশি ঠান্ডা লেগে গেছিলো। কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করার সময় দেখলাম যে জামা কাপড়ের সোনার জামা কাপড়ই বেশি। আমাদের জামা কাপড় যতটা না থাকে তার থেকে তিন ডবল থাকে দেখি সোনার জামা কাপড়। তো সেই সোনার জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে সব গুছাচ্ছিলাম আর নিজে একটু গুনগুন করে গান করছিলাম। আর সাইডে সোনার টিভি দেখছিলো, ইউটিউবে দেখছিলো কী সব কিডসে মিডসে কী সব দেখছিলো, সেগুলো আওয়াজ আসলে আবার যদি কপিরাইট লেগে যায় সেজন্য আর আওয়াজটা দিলাম না, এই ভয়েস ওভারই দিচ্ছি। আর স্পিডে দিয়ে দিলাম একটুখানি, কারণ জামা কাপড় ভাঁজ করতে আর কি তোমরা দেখবে। তো যাই হোক, যেটুকু ভাঁজ করছিলাম আমার গুনগুন করে গান করতে করতে করছিলাম। তো যাই হোক, এই অবধি মানে আমার একটু মনটা ভালো ছিল। তারপর রান্না করতে গেছিলাম। আজকে রান্না করতে গিয়ে মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। চিকেন করবো বলে গেছিলাম, চিকেন তো করবো করবো, তো আমার হাজব্যান্ড আর চিকেনটা এনে দেয়নি। তো তাই জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে বিছনাটাই আগে গুছিয়ে নিই। তো বিছনাটাকে গুছিয়ে একবারে রাতে শোয়ার জন্য সব তৈরি করে দিয়েছিলাম। আর বিছনা গুছানো হয়ে গেলে তো জানো আর মানে ভালো লাগে না, তখন মনে হয় বিছনা গুছানো হয়েছে এরপর এর মধ্যেই শুয়ে পড়ি। সেই জন্য আর আমার রান্না করতে একদম ইচ্ছা হচ্ছিলো না। কিন্তু তবু আমার হাজব্যান্ড তখনই জাস্ট আমি বিছনাটাকে গুছিয়েছি, মানে সুন্দর গুছানো হয়েছে দেখে মনে হলো একটুখানি শুয়ে নিই, একটু জিরিয়ে নিই, কারণ দুপুরবেলা করে হয় না, কারণ ওরা পড়তে চলে আসে। তো তখন আর আমার ঘুমানো হয় না, কারণ ঘুমাতে গেলে ঘুম থেকে উঠলে শরীরটা ম্যাচ ম্যাচ করে, তখন আর পড়ানো যায় না, তাই জন্য তখন আর শুই না। তো এখনও ওদেরকে মানে ভেবেছিলাম যে একটুখানি দিবস আসবে যখন, তার আগে একটুখানি জিরিয়ে নেবো। তো সে জিরানো তো আর হলো না, উনি তখন চলে আসলো, তার মাংস মাংসগুলো ধুয়ে নিয়ে রান্না করতে চলে গেছিলাম। আর বিছনাটাকে শুধু দেখছিলাম, আহারে কখন আসবো তোর কাছে শুতে। তো যাই হোক, শীতের মৌসুম এরকমই হয়, কম্বল গায়ে দিয়ে শোবো এই আশাতে কতক্ষণ মানে একদম মানে পাখিরা আশায় বসে থাকে যেরকম, আমিও সেরকম আশায় বসেছিলাম। তো যাই হোক, তারপর একটুখানি ল্যাপটপে কাজ ছিল, চিকেনটা বসিয়ে দিয়ে এসে কাজ করছিলাম। তো আজকে একটা নতুন কাজ ছিল, তো সেই নতুন কাজটা করছিলাম টিভি দেখতে দেখতে। আর আমার টিভি দেখা মানে তো জেঠালাল আর চম্পকলাল, মানে তারক মেহতা কা উল্টা চশমা আর নয়তো সিআইডি, এই দুটোর মধ্যে একটা তো আর আজকাল চলছে তারক মেহতা কা উল্টা চশমা দেখার চল। তো যাই হোক, তারপর কাজ করতে করতে দেখলাম চিকেনটা অনেকটা কষে কষে গেছে, তো মাঝখানে সেটা গিয়ে দেখে আসলাম। তারপর একটু রুটি পরোটা মা বানিয়েছিল, ওটা আমি বানাইনি। আর আগের দিনে সম্পাপড়িটা ছিল যেটা, সেই সম্পাপড়িটা আমি খেয়ে নিয়েছি, কারণ সেটা আমি শেষ করলাম, কারণ আগের দিনে মা খেয়েছিল, আমি বেশি খাইনি। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর যে কোনো সাজেশন কমেন্ট বক্সে জানিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।